ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত সৌভাগ্যবতী নারী। তিনি তার অন্য বোনদের কাছে ছিলেন অত্যন্ত স্নেহের পাত্রী। তার বড় বোন জাইনাব রাদিয়াল্লাহু আনহা এর বিবাহ হয় তার খালাতো ভাই আস ইবনে রাবির সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মক্কা নগরীতে তার উপাধিও ছিল আল আমিন। বিবাহের অনুষ্ঠানাদি সমাপ্ত হলো এবং অনেক আনন্দ হলো। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর কাছে এ কথা সুস্পষ্ট মনে হলো যে জাইনাব রাদিয়াল্লাহু আনহা তার দ্বিতীয় মা। অল্প সময়ের মধ্যে জাইনাব রাদিয়াল্লাহু আনহা বাড়ি থেকে দূরে চলে গেলেন, অর্থাৎ স্বামীর বাড়ি চলে গেলেন। ফলে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বড় ধরনের আনন্দের মধ্যে দুঃখ কষ্ট নেমে আসলো। এভাবে কিছুদিন অতিবাহিত হয়ে গেল। বাড়িতে আরেকটা আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়েছে। লোকজনের অনেক ভিড়, আলোচনা সমালোচনার আসর বসেছে। আব্দুল উজ্জা ইবনে আব্দুল মুত্তালিবের দু ছেলে উতবা এবং উতাইবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুই মেয়েকে বিবাহের প্রস্তাব পাঠালো। তারা দুজন ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই। আর এই বিবাহের প্রস্তাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পেশ করেন তার চাচা আবু তালেব। আর তিনি ছিলেন কোরাইশদের মধ্যে বয়োবৃদ্ধ লোক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু আনহা উভয়ে তাদের প্রস্তাব গ্রহণ করলেন। যখন তিনি তার দুই মেয়ের সাথে পরামর্শ করলেন এবং তারা দুজন চুপ থাকলেন, অর্থাৎ তারা এ বিবাহে রাজি আছেন। কিছুদিনের মধ্যে তাদের বিবাহের আকদ সংঘটিত হলো। তাদের বিবাহের পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বড় একাকী বাড়িতে দিন যাপন করতে লাগলেন।